আসসালামু আলাইকুম। আপনি কি অ্যাফিলিয়েট লিংক শেয়ার করছেন অথচ ইনকাম হচ্ছে না? লিংক দিলেন, কেউ লিংক ক্লিকই করছে না? তাহলে এই ভিডিও আপনি এক সেকেন্ডও মিস করতে পারবেন না। আজ আমি বলবো এমন 5টি কৌশলের কথা যেগুলো শুধু আপনার লিংকে ভিউই আনবে না, আনবে ইনকামও। আর ভিডিওর একদম শেষে পাবেন একটি বোনাস কৌশল যা আপনার ইনকামের গেমটাকেই চেঞ্জ করে দেবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখেন, আপনারা আজকে জানতে পারবেন সম্পূর্ণ একটা টোটাল একটা প্যাকেজ। তো যাই হোক, মূল যে কথাটা, আপনি কি জানেন বিশ্বের 80% অ্যাফিলিয়েট মার্কেটারই কোনো ইনকাম করতে পারে না। তারা শুধু লিঙ্ক শেয়ার করেই যায়, শেয়ার করেই যায়, কিন্তু স্মার্টভাবে শেয়ার করতে শেখে না আর চেষ্টাও করে না। হয়তো অনেক ভিডিও দেখে কিন্তু স্কিপ করে করে দেখে, অথবা মূল যে জিনিসগুলো সেগুলো হয়তো বা কেউ শেয়ার করে না। আজ আপনি শিখবেন এই স্মার্ট পদ্ধতিগুলো। তো যাই হোক, কথা বাড়াবো না। প্রথম যে 1 নাম্বার কৌশল সেটা হলো গিয়ে ইউটিউব ভিডিওর মাধ্যমে, এবং এই ইউটিউব ভিডিওর মাধ্যমে আপনি পিন কমেন্টের সাহায্যে কিন্তু এই কাজটা করতে পারবেন। তো যাই হোক, প্রোডাক্ট বা টুল নিয়ে একটা রিভিউ ভিডিও বানান। এরকম ভিডিও কিভাবে বানাবেন সেগুলো কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা খুঁজলেই পেয়ে যাবেন, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে বলুন কিভাবে এটা আপনার সমস্যার সমাধান করছে, তারপর ভিডিও ডেসক্রিপশন আর কমেন্টে পিন করে দিয়ে দেবেন আপনার সেই অ্যাফিলিয়েট লিঙ্কগুলো। যেমন আমি উদাহরণ দিচ্ছি, আপনারা যে আমার ভিডিওটা দেখছেন এই ভিডিওতে কিন্তু নিচে কমেন্ট করার জায়গা আছে, সেখানে গিয়ে যদি বলেন যে এই টুলটা আমি ব্যবহার করতেছি, যে কোনো একটা টুল আমি ব্যবহার করি ধরেন, সেই টুলটা, অথবা আমি যে বললাম আমার যে ভিডিও যে আছে যে কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বলেছি, অথবা যদি আমি চাই পিন কমেন্টও কিন্তু দিতে পারি। তো ধরেন ওইটাই একটা টুলস বা ওইটাই আপনার প্রোডাক্টের লিঙ্ক, সেইটা আপনি লিঙ্কটা দিয়ে দিলেন, কোথায় দিয়ে দিলেন, নিচে দিয়ে দিলাম, এরকম আপনি বলে দিবেন। ভিডিওর ভিতরে এগুলো বলবেন যে এই টুলটা আমি ব্যবহার করি, নিচে লিঙ্ক দিলাম, আপনি চেক করে দেখতে পারেন, এটুকু আপনি ভিডিওর ভিতর বলে দিবেন। এইভাবে লিঙ্ক হবে সহজ এবং বিক্রির মতন। তো এইভাবে কিন্তু আপনি লিঙ্কটা মানুষের সাহায্যের জন্য দিলেন, বিক্রির জন্য দিলেন না, এটাই কিন্তু বুঝাবে। তো যাই হোক, এটা কিন্তু সিক্রেট একটা সিস্টেম। তার ফেসবুকে পেজের মাধ্যমে কৌশল, এইটা অনেকেই জানেন না, আমি অনেকবার বলছি, হয়তোবা গুরুত্ব সহকারে সেই ভিডিওগুলো আপনারা দেখেন না। তো আজকে আমি আপনাদের সাথে সেরকম কিছু গোপন ট্রিক্সটা আমি আপনাদের সাথে বলবো। ফেসবুকে লিখুন টাইম ম্যানেজমেন্ট বিপদে আছি, এই টুলটা হেল্প করছে, এরকম পোস্ট মানুষ রিয়াক্ট করে। মানে আপনাকে এমন কোনো কিছু পোস্ট করতে হবে ফেসবুকে, আপনার এই পোস্টটাকে মানুষজন অনেকটা সাহায্যকারী এবং অনেকটা উপকারী মনে হয়, এমন ভাবে আপনাকে পোস্টটা কিন্তু করতে হবে ফেসবুকে বিশেষ করে, কারণ ফেসবুকে মানুষ ক্যাপশন দেখে কিন্তু ক্লিক করে। তারপর আপনি ইনবক্সে লিঙ্ক দিয়ে দেন, গ্রুপে প্রশ্নের মাধ্যমে বিভিন্ন ধরনের গ্রুপে যান এবং প্রশ্ন করুন, অথবা বিভিন্ন ধরনের প্রশ্ন পাবেন, এরকম গ্রুপও আছে। তো মানুষকে এঙ্গেজ করে প্রোডাক্টে সাজেস্ট করুন, মানে আপনাকে তাদের সাথে কমিউনিকেশন করতে হবে যে আপনার কোন প্রবলেম। অনেক গ্রুপে দেখবেন অনেক ধরনের টিপস, হেলথ টিপস এরকম প্রোডাক্ট থাকে, তো সেখানে গিয়ে দেখবেন অনেকের প্রবলেমগুলো, তো তাদের সাথে আপনি কিন্তু communication, one to one communication করেও কিন্তু স্মার্টলি একদম সুন্দরভাবে তাদের সাথে আপনি তাকে সাহায্য করতে গেলেন, এরকম ভাবে টিপস দিতে গেলেন, তার ফাঁকে আপনি তাকে বললেন যে এই ধরনের প্রোডাক্ট অথবা এই ধরনের কিছু কিন্তু আমাকে খুব হেল্প করছে। কোনো স্প্যাম কিন্তু করা যাবে না, এটা আগেই বলি, স্প্যাম করলে কিন্তু আপনার সেই ফেসবুক পেজ কিন্তু থাকবে না। তো যাই হোক, পরবর্তী যে সিস্টেমটা সেটা হলো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার। তো এইটা অনেকেই বুঝে না, আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপ বিভিন্ন কাজে ইউজ করি, কিন্তু হোয়াটসঅ্যাপেও কিন্তু অনেক ধরনের কাজ করা যায়। আমি হোয়াটসঅ্যাপে কিভাবে মার্কেটিং করতে হয় এইরকম ভিডিও কিন্তু আমার আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন, আমার চ্যানেলেই আছে। বিস্তারিত কাজ কিভাবে করবেন সেটা আপনি বুঝতে পারবেন। তবে আপনাকে যে গোপন যে ট্রিক্সগুলো শেয়ার করতে হবে সেটা আমি এখন বলে দিতেছি। বন্ধু বা ক্লায়েন্টদের সাথে আলাপ করে লিঙ্ক দিতে পারেন, ভাই এই টুলটা আমি ট্রাই করলাম, ভালো লাগছে, আপনি তাদের সাথে শেয়ার করতে পারেন। অথবা আপনাকে অনেক সময় দেখবেন যে অনেকে কিন্তু বলে যে এইটা আমার প্রবলেম, এটা সমাধান আমি কিভাবে করতে পারি, তুইও একবার দেখে নে। আপনি তাকে বলবেন যে তুই একবার দেখে নে, তখন লিঙ্ক দিলেন, মানুষ বিশ্বাস করবে। আরো ভালো হয় যদি ছোট্ট একটা ভিডিও বা ছবি পাঠান। আপনি যে ভিডিওটা ইউটিউবের জন্য তৈরি করছেন সেটা কিন্তু আপনি আপনার যে বন্ধু আছে অথবা আপনি বিভিন্ন ধরনের গ্রুপে কিন্তু অ্যাড হইতে পারেন। এরকম ভিডিও আমার আছে, আমি বলছি, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সেই সব গ্রুপে কিন্তু আপনি শেয়ার করে দিতে পারেন। এইটা গেল হলো গিয়ে 3 নাম্বার যে ট্রিক্সটা, সেই ট্রিক্সটা। এবার আমি বলবো 4 নাম্বার ট্রিক্স, সেটা হলো ফ্রি ব্লগ বা ওয়েবসাইট, যেটা ব্লগ ওয়েবসাইট আমরা বলি, ব্লগার, এটার মাধ্যমে কিন্তু আপনারা কাজ করতে পারেন। তো ব্লগার ওয়েবসাইটে কিন্তু অনেকগুলো ভিডিও আছে আমার, আপনারা দেখতে পারেন। ব্লগার কিভাবে তৈরি করবেন সেরকম নিয়ে আমার ভিডিও আছে, একটা প্লে লিস্টই আছে, সেটা দেখলে কিন্তু আপনারা কাজ, আমি একটা ভিডিওতে যদি আপনাদের প্রত্যেকটা ধরে ধরে কাজ দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমার যেহেতু কাজ দেখানো আছে, আপনাদেরকে আমি গোপন কিছু ফর্মুলা দিতে পারি এই ভিডিওতে, যে সেই ফর্মুলাগুলো আপনারা ইউজ করতে পারেন ওইগুলোর সাথে সাথে, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনি একটা ব্লগার পেজ খুললেন, সেখানে ফ্রিল্যান্সারদের জন্য 5টি দরকারি টুলস, আপনি যে টুলসগুলো আপনি আসলে দিতে চাচ্ছেন সেই টুলসগুলোর একটা ক্যাটাগরি করলেন, সেখানে প্রত্যেকটা টুলসের নিচে আপনার যে অ্যাফিলিয়েট লিঙ্কগুলো আছে সেগুলো আপনি দিয়ে দিতে পারবেন। এতে সার্চ ইঞ্জিন থেকেও কিন্তু ভিউ আসবে আপনার, কারণ গুগল কিন্তু ব্লগার সাইডে কিন্তু গুগল থেকেও কিন্তু ভালো ধরনের ট্রাফিক যায় এবং আপনি ইনকাম করতে পারবেন দিনের পর দিন এইভাবে। তো যাই হোক, এটা কিন্তু খুবই গোপন, এটা কিন্তু অনেকেই জানে না, আর এগুলো জানলেও কিন্তু অনেকে অলসতার কারণে কিন্তু ট্রাই করে না। তো যাই হোক, 5 নাম্বার যে টিপসটা সেটা হলো গিয়ে বুস্ট পোস্ট। এটা হলো গিয়ে মনে করেন যে পেইড, যারা পেইড মার্কেটিং করতে চান, অনেক সময় আমাকে জানতে চান আমার কাছে যে পেইড মার্কেটিং ভাই কিভাবে করব। তো পেইড মার্কেটিং যারা করতে চান তাদের জন্য আমি এটা বলবো, আপনারা যদি ছোট্ট বাজেট থাকে তাহলে আপনি ফেসবুক পোস্টে বুস্ট করুন, ছোট্ট ভিডিও বা ইমেজ, আমি যেটা বললাম প্রথমে যে ইউটিউবে আপনি কোন ধরনের ভিডিও বানাবেন সেরকম কিন্তু আপনি পারবেন। অথবা আপনার কাজকে সহজ করতে চাইলে মানুষকে আকর্ষণ বোধ করে এমন কিছু আপনি ওই ভিডিওতে বলে দিতে পারবেন। আপনি যদি এর সাথে আরো কিছু অ্যাড করতে পারেন যে সিটিআর অথবা ক্লিক নয়, এগুলো যদি আপনি লিখে দেন তাহলে কম খরচে দেখা যাবে অনেক ক্লিক পাবেন এবং সেল মোটামুটি ভালোই হবে এবং ইনকামটা কিন্তু ভালো হবে। এবার আমি আপনাদেরকে শেষ যেটা বলবো সেটা হলো গিয়ে বোনাস টিপস। এই বোনাস টিপসটা আমি মনে করি যে পাঁচটার সাইডটা অনেক ইউনিক। এটা আপনারা যদি কাজে লাগাইতে পারেন তাহলে এখান থেকে আপনারা অনেক কিছুই কিন্তু অর্জন করতে পারবেন। তো বিটলি অথবা কিছু সাইট আছে, সেই সাইট দিয়ে আপনি কিন্তু লিঙ্কটা শর্ট করে নেবেন, কারণ শর্ট কিন্তু আপনাকে করতে হবে। শর্ট না করলে অনেক সময় অনেক ক্লায়েন্ট কিন্তু বড় লিঙ্ক দেখে কিন্তু ঢুকে না। এর মাধ্যমে বুঝতে পারবেন যে কোন সোর্স থেকে কতজন মানুষ ক্লিক করছে। যেমন বিটলি দিয়ে যদি আপনি ট্রাই করেন, বিটলি দিয়ে যদি আপনি লিঙ্কটা শর্ট করেন তাহলে কিন্তু আপনি ট্র্যাকিং করতে পারবেন যে কোথা থেকে আসলে আপনার ভিজিটরটা আসছে, ক্লিক হচ্ছে কিনা এগুলো। এটা হচ্ছে ডেটা বা বেসিক মার্কেটিং, এগুলো একদমই সহজ জিনিস, মানে এগুলো কিন্তু অনেকেই ট্রাই করেন, এগুলো কিন্তু দরকার যে আপনার ট্র্যাকিং সিস্টেমটা কিন্তু খুবই দরকার। যারা পেশাদার তারা কিন্তু এমনভাবে কাজ করে। তো যাই হোক, এটা কিন্তু একদম গোপন ট্রিক্স যে আপনি কিন্তু বিটলির সাহায্যে কিন্তু এই লিঙ্কটা কিন্তু শর্ট করে নেবেন এবং এটার মাধ্যমে কিন্তু আপনি ট্র্যাকিংটা করতে পারবেন। এটা কিন্তু আমি মাঝে মাঝেই বলি। এই পাঁচটি কৌশল যদি আপনি সত্যিই কাজে লাগান তাহলে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক শুধু লিঙ্কই থাকবে না, সেটা হবে ইনকামের পথ। তাই আজ থেকে লিঙ্ক শুধু শেয়ার নয়, স্মার্টলি শেয়ার করুন। আর যদি এই ভিডিও আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন কৌশলটা আগে ট্রাই করবেন, আর ভিডিওটা সেই বন্ধুকে পাঠান যে এখনো শুধু লিঙ্কই ছুঁড়ে মারে, মানে ইনকামের জন্য শুধু লিঙ্ক ছুঁড়ে মারতেছে, তাদেরকে এইটা শেয়ার করতে পারেন। তাছাড়া আরো যেটা করতে পারেন, কমেন্টে লিখুন আপনি পরবর্তী ভিডিওতে কি জানতে চান, অ্যাফিলিয়েট প্রোডাক্ট কোথা থেকে পাবো, amazon ভার্সেস ক্লিক ব্যাংক কোনটা ভালো, সব প্রশ্নের উত্তর পাবেন। শুধু চোখ রাখুন earning zone BD এই চ্যানেলে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, এই চ্যানেলে হতে পারে আপনার ফাইনাল ইনকাম গাইড। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।